ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিলাদ আহমদ ভাই বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন দুই সাজদার মাঝে দোয়া রব্বিক ফিরলি রব্বিক ফিরলি। জি ভাই, এটা আবু দাউদ এবং ইবনু মাজাতে রয়েছে, হাদিসটা সহিহ। অনুরূপ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি, এই হাদিসটাও কিন্তু আপনার সহিহ হাদিস। জানি না কিভাবে সে জাল বলল, হাদিসটা সহিহ হাদিস। হাদিসটা আপনার আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে, সহিহ তিরমিজি, অর্থাৎ তিরমিজি এর হাদিসটা সহিহ। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারযুকনি ওয়ারফানি, এই হাদিসটা সহিহ। থাকলো কথা আল্লাহুম্মা বারিক লানা ফি শাব ফি রাজাব ওয়া শাবান, এই হাদিসটা ভাই সহিহ নয়, এইভাবে বলা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয় যে আল্লাহ রসুল এভাবে বলেছেন, জি এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। সেই জন্য আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান এই শব্দ বলা যাবে না, এটাকে সুন্নত মনে করে বলা তো যাবেই না, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা প্রমাণিত নয়।
خير من النوم.